কি কাণ্ড বলো তো, বাল্যবিবাহ হচ্ছে শেষে।
ওখানে একটা ঝাপটা মতো করেছিলেন।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
ওটা এবার জানি না ওর আইটা আমাকে ভালো লাগবে কিনা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে, ওর চোখও ভালো লাগবে।
তো যদি ভালো লাগে, হ্যাঁ হ্যাঁ।
আমার আচ্ছা বলা শুনে তোমরা কেউ ভয় পেয়ে যেও না প্লিজ। আর হ্যাঁ, আমি যখন সেদিনকে দিদিভাইয়ের বাড়িতে গিয়ে পৌঁছালাম তখন আমার মনে হয়েছিল ওমা, এটা কি সাজতে এসেছে আমার কাছে, এ তো ক্লাস সেভেনে পড়া একটা বাচ্চা মেয়ে মনে হচ্ছে। তোমরা বলো, তোমাদের সত্যি দিদিভাইকে দেখে মনে হচ্ছে না যে চোদ্দো বছরের একটা বাচ্চা মেয়ে? দিনটা ছিল একুশে ফেব্রুয়ারি আর দিদিভাইয়ের বিয়ে ছিল একদম গোধূলিতে। গোধূলি মানে বুঝতেই পারছো, গোধূলিতে যাই হয়ে যাক, তুমি যেখানে যত লেট করো যাই করো কিচ্ছু যায় আসে না, একটা সময়ের মধ্যে নির্ধারিত তোমাকে বসতেই হবে। আর গোধূলিতে বিয়ে বাড়ি হলে থাকে আমাদের উপরে সবথেকে বেশি চাপ। তো সেরকম অনুযায়ী আমি দিদিভাইয়ের লোকেশানে কিন্তু একদম ইন টাইমে ইন করেছিলাম, বরং তার একটু আগে। কিন্তু দিদিভাইয়ের একটু দেরি হয়ে যায়, তাই আমি প্রাণপণ সেদিন চেষ্টা করছিলাম যে যাই হয়ে যাক অ্যাটলিস্ট পাঁচটার মধ্যে আমাকে দিদিভাইকে কমপ্লিট করতেই হবে। আর আমার গন্তব্য ছিল বেড়াবেড়ি, আমার বাড়ি থেকে একেবারেই দূরে না, ওই হয়তো খুব জোরের জোর পনেরো মিনিটের রাস্তা হবে। তো যাই হোক, আমি ওখানে যাই এবং তোমরা দেখতেই পেলে আমারই করা একজন মুসলিম ব্রাইডের উনি প্রেফারেন্স রেখেছিলেন আই মেকআপটা স্পেশালি, যে আমাকে একটু এই ধরনের করে দিও। দিদিভাই পুরো ওভারঅল জিনিসটা চেয়েছিল একটু সফট হবে এবং সাটল হবে, মানে মেকআপ হোক সেটা হেয়ারস্টাইল হোক এভরিথিং। তো যাই হোক, আর সত্যি বলতে কি এরকম বাচ্চা বাচ্চা মুখের উপরে খুব উগ্র মেকআপ একেবারেই ভালো লাগে না। বাচ্চা মুখ হোক, মেচিওর স্কিন হোক বা মেচিওর দেখতে হোক, what ever, আমার মনে হয় এই সফট ব্যাপারটা না একটা ক্লাসিক জিনিস। ট্রেন্ড আসবে যাবে চলে যাবে, কিন্তু ক্লাসিক জিনিসটা সারা জীবন এভারগ্রিন থাকে। ক্যামেরার মাধ্যমে বিশেষত আমাদের সামনে যে রিং লাইটটা চলে সেটার জন্য অনেক সময় অনেক জিনিস কিন্তু ভালো করে বোঝা যায় না। আমার এই দিদিভাইয়ের স্কিনের মধ্যে কিন্তু ভালো সমস্যা ছিল, সমস্যা বলতে অন্য কিছু না, একটু আধটু পিম্পল তো ছিল, একটু আধটু বলবো না, ফোরহেডে দিদিভাইয়ের অনেক পিম্পল ছিল, অতটা তোমরা ক্যামেরায় বুঝতে পারবে না। আর সেকেন্ড হচ্ছে ওপেন পোর্সের একটু প্রবলেম ছিল। তো সেই অ্যাকর্ডিংলি আমি দিদিভাইকে সাজেস্ট করেছিলাম যে তুমি এয়ার ব্রাশের জন্য যেতে পারো। আর সত্যি বলছি, মেকআপ করার আগের থেকে মেকআপের একদম পরে কতটা আমার ক্যামেরা জাস্টিস করেছে না করেছে আমি জানি না, দিদিভাইয়ের আমার কাছে ভীষণ সুন্দর সুন্দর ফটো আছে, আমি খুব তাড়াতাড়ি আপলোড করব, তোমরা ফটোতেও দেখলে বুঝতে পারবে যে আসলেই কতটা সুন্দর লেগেছিল। যারা আমার ভিডিও দেখছো আমাকে একটা জিনিস আজকে জানিও, হাজার কলকার অ্যাডভান্স ডিজাইন এসে যাক, এই যে লাল সাদা ডটের কলকার সৌন্দর্য মাধুর্য যেটা আছে সেটা কোনো দিন কোনো কলকায় আমি খুঁজে পাই না। সেটা হাজার ময়ূরপঙ্খী কলকা হোক কি রোজ কলকা হোক বা যতই অত্যাধুনিক কলকা চলে আসুক, এর সৌন্দর্যের কাছে সব কিছু একদম ফিকে পড়ে যায়। মোটামুটি আমি এখানে একদম বুলেট ট্রেনের স্পিডে কাজ করছি, রকেটের স্পিডে তো কাজ করতে শিখিনি এখনও, বুলেট ট্রেনের স্পিডে শিখেছি। মোটামুটি সেরকম করছিলাম, তার কারণ যেরকম বললাম গোধূলিতে দিদিভাইয়ের বিয়ে, আর আমার কাছে হেয়ারস্টাইলটা যেটা চেয়েছিলেন উনি সেটা হচ্ছে একটু ফ্রন্টে লাইন্স থাকবে, কিন্তু আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো থ্রু ক্যামেরা, বাট ফেসটা সামনে থেকে উনি একেবারেই মানে ভীষণ রোগাশোগা একটি মানুষ এবং মুখটাও বেশ ছোট্টখাট্ট। তো আমার মনে হলো যে লাইন্স বা এগুলো করলে ওনার যে সাজটা রয়েছে সেটার সাথে খুব একটা ভালো যাবে না। তো সেই জন্যে আমি রেকমেন্ড করলাম যে তুমি খুব সফট হেয়ারস্টাইল রাখো, মানে একদম সাধারণ হবে, বাট যেটা হয় না সবসময় আমাদের ক্লাসিক একটা হেয়ারস্টাইল, না খুব ফোলা না খুব পাতা, জাস্ট অল্প একটুখানি ভলিউমের সাথে একটা সুন্দর বেশ পরিপাটি করে চুল বাঁধা। তো সত্যি কথা বলতে কি এই চুলটায় ওনাকে লাগছিল এত সুন্দর। তো লাস্টে চুল টুল বাঁধার পরে যখন আমি আমার আয়নাটা আমি দেখতে দিয়েছিলাম, তো তখন উনি বলছিলেন যে না সত্যি প্রিয়া, এই চুল বাঁধাটা সত্যিই খুব ভালো লাগছে। তো যাই হোক, এই যে এটা হচ্ছে চুল বাঁধার পরে একদম আজকে আমাদের বাচ্চা লক্ষ্মী ঠাকুর এটা। সাথে একে একে যত সুন্দর সুন্দর গয়না থেকে শুরু করে সোলার মুকুট সম্পূর্ণটা একদম পরিয়ে আজকে আমাদের এই লক্ষ্মী প্রতিমাকে একদম আমরা তার সুন্দর দিনে সুন্দর সাজে তাকে রেডি করে দিয়েছিলাম। খুব তাড়াহুড়ো ছিল বলে আমি সত্যিই ভালো করে ফটো ভিডিও নিতে পারিনি, যেটুকু নিতে পেরেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওস ফটো যেরকমটা বললাম খুব তাড়াতাড়ি তোমাদের প্রত্যেকের সাথে শেয়ার করব। আর যারা ক্লাস করতে চাইছো স্ক্রিনে আমাদের ডিটেলস যাচ্ছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিও। টাটা সকলকে।